নতুন নিয়মে বিদেশ গমন ইচ্ছুক কর্মীদের বায়োফিঙ্গার চেক করার নিয়ম। আপনি আপনার মোবাইলের গুগল ক্রোমে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি লিখবেন উইপি এমপ্লয়ি, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি দেখতে পাচ্ছেন উইপি এমপ্লয়ি। উইপি এমপ্লয়ি এখানে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনার রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটি এখানে দিয়ে ওটিপি দিয়ে লগ ইন এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার মোবাইলে যে ওটিপি যাবে ওটা দিয়ে আপনি লগ ইন করবেন। তারপরে এরকম আপনি একটি ইন্টারফেস দেখতে পাবেন। ইন্টারফেসে আপনি বিভিন্ন মহাদেশে কর্মরত বাংলাদেশি কর্মীদের তথ্য দেখতে পাবেন। তারপরে এখান থেকে আপনি মোবাইলের বাম দিকে যে থ্রি ডট আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড, ডাউনলোডে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন বিএমইটি নিবন্ধন কার্ড, এখান থেকে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সেখান থেকে আপনি ডাউনলোডকৃত ফাইলটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এখানে দেখতে পারবেন বায়োফিঙ্গার। যদি আপনার বায়োফিঙ্গারটি হয়ে থাকে তাহলে এখানে কমপ্লিটেড থাকবে, আর যদি না হয়ে থাকে তাহলে এখানে not completed থাকবে। পুনরায় আপনি আপনার প্রোফাইলে ঢুকে এখান থেকে আপনি আপনার প্রোফাইলে গিয়ে আপনার যে তথ্যগুলো আছে এটা প্রথম পেজ ফিল আপ করার পরে সংরক্ষণ এবং এগিয়ে যান এখানে ক্লিক দেওয়ার পরে আপনি আপনার দ্বিতীয় যে পেজটি আছে সেটা ফিল আপ করবেন। এখানে স্থায়ী ঠিকানা দিবেন, আপনার জরুরি যোগাযোগের ব্যক্তির নাম দিবেন, আপনার নমিনির অংশ দিবেন এবং নমিনির অংশ অবশ্যই একশো পার্সেন্ট দিতে হবে, দিয়ে আপনি সেভ করবেন। সেভ করার পরে আপনি আপনি আবার পুনরায় আপনার যে বিএমইটি নিবন্ধন কার্ডটি আছে সেটা আবার ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি ওইখান থেকে আবার দেখতে পারবেন আপনার এটা ফিঙ্গারটি ওকে হয়েছে কিনা। এখানে আপনার একটু সময় লাগতে পারে, এক থেকে দুই ঘন্টা পরে আপনি আবার চেক করবেন। চেক করার পরে আপনি আপনার যে বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটি আছে এখানে আপনি দেখতে পারবেন বায়োফিঙ্গার কমপ্লিটেড। এরকম বায়োফিঙ্গার কমপ্লিটেড থাকলে আপনার বায়োফিঙ্গারটি ওকে।